Hello friends, welcome back to my channel Jajabar Bapi. আসন্ন শিবরাত্রি উপলক্ষে আমি আপনাদের কোচবিহার শহরের প্রধান সাতখানা শিব মন্দিরে নিয়ে যাচ্ছি, যে শিব মন্দিরগুলো কোচবিহারের রাজরাজাদের অমর কীর্তি হিসাবে সবাই মান্য করেছে। তো চলুন।
কি যে স্বাদ আমি আপনাদের বুঝিয়ে বলতে পারবো না। তো মোটামুটি 1টা থেকে 1:30টার মধ্যে আসলে
সামনে কোচবিহার রাজবাড়ি দেখা যাচ্ছে, আর এটা হলো কোচবিহার রাজবাড়ির শিব মন্দির।
আসন্ন শিবরাত্রিতে আপনারা এখানেও পুজো দিতে পারেন, তবে প্রচুর লাইন থাকবে। তো আপনারা সকাল সকাল এখানে এলে খুব সুন্দরভাবে পুজো দিতে পারবেন। এটা রাজবাড়ির মন্দির, কোচবিহারের একটি ট্রেডিশনাল মন্দির। নন্দী মহারাজ বসে আছেন। এখানে মন্দির রং করার কাজ চলছে। বট গাছের নিচে মন্দিরটি। এটা হলো সাগরদিঘির পাড়ের শিব মন্দির। এটাও কোচবিহার রাজার হাতের তৈরি মন্দির। তো আপনারা এখানেও এলে শিবরাত্রিতে বাবার মাথায় জল ঢালতে পারবেন। এই যে সাগরদিঘি। তো এই যে এখানে বাবার লিঙ্গ রয়েছেন। এটা হলো আরেকখানা শিব মন্দির। এই শিব মন্দিরটি কোচবিহার শহরের উপরেই অবস্থিত। এই যে শনি মন্দির সামনে, নেতাজি সংঘ ক্লাব, তার ঠিক অপোজিট সাইডে গলিতে। শিবরাত্রিতে আপনারা এখানে আসতে পারেন পুজো দিতে।
এই শিব মন্দিরটির নাম হলো অনাথনাথ শিব মন্দির।
এটা কোচবিহার দেবোত্তর ট্রাস্টের অধীনে। সম্ভবত অষ্টাদশ শতাব্দীর দ্বিতীয় ভাগের শেষ দিকে অথবা ঊনবিংশ শতাব্দীর প্রথম ভাগে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। মন্দিরটির প্রতিষ্ঠার সাথে কোনো সন্ন্যাসিনী সন্ধ্যা গির কখনো বা কোচবিহারের মহারানী নিস্তারিণী দেবীর নাম উল্লেখ করা হয়। মন্দিরের সামনের দেওয়ালে খোপের মতন চৌকো অলঙ্করণগুলি টেরাকোটা শৈলী মন্দির স্থাপত্যের সাথে সংযোগের ইঙ্গিত বহন করে। আর এই মন্দিরটি পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশনার 2020 খ্রিস্টাব্দের ঐতিহ্যশালী সম্পদরূপে ঘোষিত হয়। ভেতরে শিব মন্দির, ওই যে আমি একটু জুম করে দেখাচ্ছি। শিবরাত্রি উপলক্ষে মন্দির রং করা হচ্ছে, এই যে রং করা হয়ে গেছে এদিকটায়। এক সাইড থেকে মন্দিরটি দেখতে এরকম লাগে। এটা হলো গুঞ্জবাড়ি শিব মন্দির। এটাও কোচবিহার রাজ আমলের মন্দির। কোচবিহার দেবোত্তর ট্রাস্ট এই মন্দির পরিচালিত করে। কোচবিহার দেবোত্তর ট্রাস্ট এই মন্দির পরিচালনা করে। আর ওই যে সামনে ঘরটা দেখতে পাচ্ছেন, তো এখানেই কোচবিহারের মদন মোহনের যে রথযাত্রা হয় সেই রথটাকে এখানেই রাখা হয়। তো ফাইনালি চলে এলাম। এটা হচ্ছে dangarai Shiv Mandir, তার আরেকটা নাম আছে। আর এটা হলো ডাঙ্গরাই দিঘি। এটা হলো ডাঙ্গরাই ঠাকুরবাড়ির, এটা দেখতে পাচ্ছেন। তো আসন্ন শিবরাত্রিতে এখানেও খুব সুন্দরভাবে পুজো দেওয়ার ব্যবস্থা হয়। ভেতরে প্রতিষ্ঠিত ভোলেনাথ আছেন। এই যে মন্দিরটি, এখন মন্দির বন্ধ হয়ে গেছে, বেলা প্রায় 2:30 বেজে গেছে। তো আপনারা চাইলে আসন্ন শিবরাত্রিতে এখানে বাবার মাথায় জল ঢালতে পারবেন। এখানে সরকারি পুরোহিত মশাইরা থাকেন, প্রচুর ভিড় হয়। তো আগে আগে আসলে ভালোভাবে পুজো দিতে পারবেন। শুধু এখানে শিব মন্দির নয়, এখানে বিপত্তারিণী, মা কালী সবই আছে, সব ঠাকুরেরই এখানে আছে। সামনের এই মাঠটাতে রথের সময় রথের মেলা হয়।
তো বন্ধুরা, ফাইনালি চলে এলাম হরিপুর মন্দিরে। এটা কোচবিহার রাজ আমলের মন্দির, রাজার হাতের তৈরি। এই যে এই জায়গাটাকে বলে হরিপুর। এই সোজা রাস্তা দিয়ে আসতে হয়। তো চলুন মন্দিরের ভেতরে যাই। এই সেই হরিপুর মন্দির। আসন্ন শিবরাত্রি উপলক্ষে মন্দির রং করা হচ্ছে। কোচবিহার রাজার আমলের তৈরি এটা। এই মন্দিরটি তোর্সা নদীর তীরে অবস্থিত। এই যে পাশে হচ্ছে তোর্সা নদীর বাঁধ, ও পাশেই হচ্ছে তোর্সা নদী। এই মন্দিরটি মাটির নিচে চলে গেছে, অনেকটা অনেকটা উঁচু ছিল মন্দিরটা। আর মন্দিরের প্রবেশ পথেই রয়েছে নন্দী মহারাজ। এখানে লেখা রয়েছে পশুপতি নাথের বাহন, জনক ও জননীদ্বয়ের স্মৃতি উদ্দেশ্যে কোনো একজন এই ফলকটা লাগিয়েছেন। এখানেও শিবরাত্রিতে আপনারা আসতে পারেন, বাবার মাথায় জল ঢালতে পারেন। ওই যে নিচে আমি একটু জুম করে দেখাচ্ছি, নিচে বাবার শিবলিঙ্গ রয়েছে। এই যে আমি জুম করে দেখালাম। দাদা, এখানে মেলা ঠেলা হয় কি শিবরাত্রিতে? কদিনে চলে মেলাটা? এদিকে এদিকে তাকিয়ে কথা বলো।
মেলা হয়
আচ্ছা, কদিন চলে মেলাটা?
3-4 দিন, 4 দিন।
3-4 দিন হয়। আচ্ছা, আপনি এখানকার লোকালি? আচ্ছা, মন্দির সম্বন্ধে কিছু বলতে পারবেন? মানে কখন পুজো হয়, কখন কি হয়?
এটা তো বলতে পারলাম না।
ও, সকালবেলা হয়ে গেছে।
পূজা হয়ে গেছে, সকালবেলা হয়ে গেছে 10টা 10:30।
মন্দিরটা তো ডেবে গেছে মাটির নিচে, তাই না? এই যে দেখুন, অনেকটা নিচে, মাটির নিচে চলে গেছে।
যে পেছন থেকে দেখাচ্ছি, এই দেখুন অনেকটা ডেবে গেছে, প্রায় অর্ধেক, প্রায় 15 ফিটের মতন নিচে ডেবে গেছে। মেলাটা কবে থেকে চালু হবে?
মেলা হবে শুক্রবার, জল ঢালা হবে।
আচ্ছা, মেলাটা কি এই মাঠেই হয়? এই মাঠেই মেলা হয়, 2-3 দিন থাকে তাই তো? আর এখানে রয়েছে একটা গজমূর্তি আর একটা গরুর পাখি, মহাকালেশ্বর বাহন। এই ফলকটাও কেউ দান করেছেন। এদিকে রয়েছে গরুর পাখি, এটা হচ্ছে হরিপুর ধাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, অনেক অনেক শেয়ার করে দিবেন। তো ফাইনালি চলে এলাম সিদ্ধেশ্বরী মন্দিরের গেটে। এটা ঘুঘুমারি থেকে প্রায় 1 কিলোমিটার দূর। এই যে এই রাস্তা দিয়ে এসেছি। তো চলুন ভেতরে যাই। এটা হলো সিদ্ধেশ্বরী মন্দির। তো এখানে ভোলেনাথের পূজা হয়। তো আপনারা চাইলে এখানেও শিবরাত্রিতে আসতে পারেন। এটাও কোচবিহারের রাজার আমলের মন্দির। তো চলুন সামনে এগিয়ে দেখি। মন্দিরে প্রবেশের আগে দুপাশে দুটো নন্দী মহারাজ রয়েছে। এখন পুজো চলছে। মন্দির কি সবসময় খোলা থাকে পুরোহিত মশাই? মন্দির কখন থেকে কতক্ষণ খোলা থাকে? 9টার থেকে সারাদিন খোলা থাকে।
এখানে আসন্ন শিবরাত্রিতে মেলা বসবে, তো আপনারা চাইলে মেলায় আসতে পারেন আর এখানে পুজোও দিতে পারেন। তো এখানে মেলা কবে থেকে চালু হবে?
8।
8 তারিখ থেকে চালু হবে। ক তারিখ অবধি চলবে?
14।
14 দিন চলবে। আচ্ছা ঠিক আছে, আপনারা চাইলে এই মেলাতে আসতেই পারেন। এই যে মন্দিরের পরিবেশটা দেখুন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেই মেলাটা হবে। তো বন্ধুরা, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ফাইনালি চলে এলাম বানেশ্বর। তো ভিতরে চলুন। এই যে এটা মন্দিরের গেট। এখানে আসলে আপনাকে ফুল বেল পাতা না নিয়ে আসলেও হবে। এখানে এই দোকানগুলোতে বেল, ফুল পাতা, ফুল, সমস্ত পুজোর সামগ্রী পাওয়া যায়। এদিকেও আরো কিছু দোকান রয়েছে। এই যে মন্দির খোলার সময় হচ্ছে সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। আসন্ন শিবরাত্রিতে এই মন্দিরের পেছনে মাঠ আছে, ওদিকে মেলা হয় আর প্রচুর ভিড় হয় শিবরাত্রিতে। এই যে বাঁশের ব্যারিকেড দেওয়া আছে। বানেশ্বরের শিবদিঘি জীব বৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান। এটা সরকারি মন্দির। এখানে অনেক পুরনো পুরনো কচ্ছপ আছে। এটা হচ্ছে শিবদিঘি। মন্দিরটি রং করা হয়েছে। দিঘিটা ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে, এটা খুব ভালো করেছে। এই পুকুরে রয়েছে প্রচুর কচ্ছপ, দু একটা দেখা যাচ্ছে, কিন্তু ব্যারিকেড দেওয়া আছে, প্রবেশ নিষেধ, তাই আমি আপনাদের নিয়ে যেতে পারলাম না। আমি চেষ্টা করছি একটু জুম করে দেখানোর। এই যে নিচে বাঁশটা দেখতে পাচ্ছেন, বাঁশটার এখানটায় একটু লক্ষ্য করুন। এখানটায় একটা দুটো কচ্ছপ আছে, বাঁশটার পরে একটা আছে, বাঁশটার নিচ দিয়ে একটা আছে। এই মন্দির থেকে কচ্ছপগুলোকে খাওয়া দাওয়া হয়।
ওই তো আসছে।
এই
আছে,
ওই যে
হ্যাঁ ওই যে সামনে দুটো রয়েছে, ওখানে খাবার দিয়েছে, খাচ্ছে।
দুটো তিনটে, ওই যে একটা।
তো বন্ধুরা, আপনারা আসন্ন শিবরাত্রিতে এখানে আসতেই পারেন। কোচবিহারের রাজ আমলের, কোচবিহারের রাজ রাজাদের অমর কীর্তি এই বানেশ্বরের শিব মন্দির। এটা দেবোত্তর ট্রাস্ট বোর্ড পরিচালিত এই মন্দিরটি। প্রতিদিনই সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। এটা হচ্ছে ইনকোয়ারি অফিস। এটা মা কালীর মন্দির। প্রতিদিন এখানে অন্ন ভোগের ব্যবস্থা আছে। আপনারা কেউ যদি উপনয়ন, অন্নপ্রাশন ইত্যাদি কাজ করতে চান, মন্দিরে সকাল সকাল এসে যোগাযোগ করবেন। তবে এখানে সরকারিভাবে যা সিস্টেম আছে সেভাবেই পুজোর বন্দোবস্ত করা হয়। দেখি বাবার দর্শন করতে পারি কিনা। তো ফাইনালি এখন মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। মন্দিরের ভিতরে ভিডিও বা ছবি তোলা নিষেধ, তো আমি দরজা থেকেই চেষ্টা করছি আপনাদের বাবার দর্শন করানোর। ওই যে নিচে বাবা। অন্নভোগের সামগ্রী বেলা 11টার মধ্যেই জমা দিতে হবে এখানে।
আর এখানে হচ্ছে যারা গাড়ি বা অন্য কিছু পুজো দিতে চান তার চার্টটা এখানে রাখা আছে। 6 চাকার উপরে হলে 1000 টাকা, 4 চাকার বাহন 750 টাকা, 3 চাকার যানবাহন 400 টাকা, 2 চাকার যানবাহন 300 টাকা। পাঠা, কেউ যদি পাঠা বলি দিতে চান পাঠা 20 টাকা, পায়রা প্রতি জোড়া 15 টাকা। একটু দেখে নেন। প্রতি অন্নপ্রাশনে 250 টাকা লাগে, উপনয়নে 550 টাকা লাগে, প্রতিটি ভোগের 10 টাকা করে, প্রতিটি অন্ন ভোগে 20 টাকা করে, প্রতিটি অন্ন ভোগের খড়ি গ্যাস বাবদ খরচ 50 টাকা, স্টিল ক্যামেরা প্রতি 20 টাকা, ভিডিও ক্যামেরা প্রতি 50 টাকা, অনুমতি সাপেক্ষ প্রতি তথ্যচিত্র তোলার জন্য। প্রসাদের জন্য এখান থেকে প্রসাদ নিতে হবে। এটা হলো ভোগ ঘর, এখানে ভোগ রান্না করা হয়। ফাইনালি আমার ভাগ্যে প্রসাদ পেয়ে গেছি আমি। সত্যি আমি খুবই লাকি, খুব খিদে পেয়েছিল, সকাল থেকে ভিডিও করতে বেরিয়েছি। তো ভোলেনাথের অসংখ্য আশীর্বাদ আমার প্রতি, আমাকে আশীর্বাদ করছে বলেই আমি এত সুন্দর প্রসাদ খাওয়ার সুযোগ হয়েছে আমার। এটা হলো প্রসাদ খাবার রুম, এখানটায় প্রসাদ খেতে হয়। আমি ফাইনালি এখানে বসে গেলাম প্রসাদ নিয়ে। ফাইনালি ভোগের প্রসাদ পেয়ে গেছি বানেশ্বরে এসে, বানেশ্বর বাবার মন্দিরে। এই যে প্রসাদ, বানেশ্বর বাবার প্রসাদ খাচ্ছি। কি যে স্বাদ আমি আপনাদের বুঝিয়ে বলতে পারবো না। তো মোটামুটি 1টা থেকে 1:30টার মধ্যে আসলে প্রতিদিনই প্রসাদ পাওয়া যায়। তো আজ আমি প্রসাদ পেয়েছি, নিজেকে অনেক ধন্য বলে মনে হচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর আসন্ন শিবরাত্রিতে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা এই বানেশ্বর ধামে আসবেন, এখানে এসে বাবার মাথায় জল ঢালবেন, পুজো দিবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।